নীল পূজার ইতিহাস ও তাৎপর্য। নীল পূজা বা নীল ষষ্ঠী পূজা হল বাংলার এক প্রাচীন লোকাচার ভিত্তিক উৎসব, যা মূলত শিবের নীলকণ্ঠ রূপ ও শক্তি পূজার সঙ্গে সম্পর্কিত। একে অনেক জায়গায় গঙ্গা পূজা, নীলষষ্ঠী, শিবগঙ্গার মিলন উৎসব বলেও অভিহিত করা হয়। নীল পূজার সময় ও পালনের স্থান। এই পূজা হয় চৈত্র মাসের শেষ বৃহস্পতিবার বা ষষ্ঠী তিথিতে। পশ্চিমবঙ্গ, ওড়িশা ও বাংলাদেশের বহু জায়গায় এই পূজার প্রচলন রয়েছে। এটি নারীভক্তদের দ্বারা পালিত হয়, বিশেষ করে গৃহবধূরা সন্তানের মঙ্গল, রোগমুক্তি ও স্বামীসুখ কামনায় এই ব্রত পালন করেন। নীল পূজার পৌরাণিক ইতিহাস। সমুদ্র মন্থনের প্রসঙ্গে দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনের সময় এক ভয়ঙ্কর বিষ হালাহল উঠে আসে। এই বিষে সমস্ত সৃষ্টি ধ্বংসের মুখে পড়ে। তখন ভগবান শিব মহাশক্তি দিয়ে সেই বিষ পান করেন। বিষের তাপে শিবের গলা নীল হয়ে যায়, তখন থেকেই তিনি পরিচিত হন নীলকণ্ঠ নামে। এই ত্যাগের স্মরণেই পালিত হয় নীল পূজা। লোকবিশ্বাস ও নারীদের ব্রত। গৃহবধূরা বিশ্বাস করেন, এই দিন গঙ্গা ও শিব একত্র পূজিত হলে সংসারে শান্তি ও সন্তানরোগ মুক্ত হয়। এই পূজায় নির্জলা উপবাস, ফলমূল নিবেদন, ঘটি পূজা, গঙ্গাজল ছিটানো, গীত, কীর্তন ইত্যাদি পালিত হয়। কোথাও কোথাও রাঙা আলতা দিয়ে ঘরের সামনে নকশা আঁকা হয়, যাকে আলপনা বলা হয়। পূজার উপাদান ও প্রতীক। উপাদান প্রতীক: গঙ্গাজল পবিত্রতা ও শুদ্ধতা, বেলপাতা শিবের আরাধনা, লাউপাতা ও চাল সন্তান মঙ্গল কামনা, সাদা ফুল শান্তির প্রতীক, রক্তচন্দন সৌভাগ্যের প্রতীক। নীল পূজার তাৎপর্য। শিবের ত্যাগ, করুণা ও রক্ষার বার্তা ছড়িয়ে দেয় এই পূজা। নারীর ভক্তি ও সংসার মঙ্গল কামনার প্রতীক হয়ে ওঠে নীল পূজা। এই পূজা লোকসংস্কৃতি ও ধর্মীয় ভাবনার এক সেতুবন্ধন। উপসংহার। নীল পূজা শুধুমাত্র একটি আচার নয়, এটি নারীদের প্রার্থনা, বিশ্বাস ও ভক্তির এক উৎসব। শিবের ত্যাগ আর মা গঙ্গার আশীর্বাদে জীবনে আসে শান্তি, সুস্থতা ও সিদ্ধি। জয় শিব, জয় মা গঙ্গা। শুভ নীল পূজা।